হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক নাম্বার এক। শ্রী ভগবান উবাচু। শ্রী ভগবান উবাচু ঊর্ধ্বমূল মধ শাখা মসস্থং প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিত। শ্রী ভগবান উবাচু, পরমেশ্বর ভগবান বললেন, ঊর্ধ্বমূলম ঊর্ধ্বমূল, অধ নিম্নমুখী, শাখাম শাখা বিশিষ্ট, অস্বস্থম অস্বস্থ বৃক্ষ, প্রাহু বলা হয়েছে, অব্যয়ম নিত্য, ছন্দাংশী বৈদিক মন্ত্রসমূহ, যস্য যার, পর্ণানি পত্রসমূহ, য মানে যিনি, তম মানে সেই, বেদ জানেন, স মানে তিনি, বেদবিত বেদজ্ঞ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, ঊর্ধ্বমূল ও অধ শাখা বিশিষ্ট একটি অব্যয় অস্বত্থ বৃক্ষের কথা বলা হয়েছে, যার পত্রগুলি বৈদিক মন্ত্রসমূহ। যিনি সেই বৃক্ষটিকে জানেন তিনি বেদজ্ঞ। তাৎপর্য। ভক্তিযোগের গুরুত্ব আলোচনা করার পর কেউ প্রশ্ন করতে পারেন, তাহলে বেদের অর্থ কী? এই অধ্যায়ের বর্ণনা করা হয়েছে যে বেদ অধ্যয়ন করার উদ্দেশ্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানা। সুতরাং যিনি কৃষ্ণ ভাবনাময়, যিনি ভগবানের ভক্তিযুক্ত সেবায় নিযুক্ত হয়েছেন, তিনি ইতিমধ্যে বেদের জ্ঞান আহরণ করেছেন। জড়জগতের বন্ধনকে এখানে একটি অশ্বত্থ বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে। যে সকাম কর্মে রত, তার কাছে এই অশ্বত্থ বৃক্ষটির কোনো শেষ নেই। সে এক শাখা থেকে আরও এক শাখায়, সেখান থেকে অন্য এক শাখায়, আবার আরও একটি শাখায়, এইভাবেই ঘুরে বেড়ায়। এই জড় জগৎরূপী বৃক্ষটির কোনো অন্ত নেই এবং যে এই বৃক্ষটির প্রতি আসক্ত তার পক্ষে মুক্তি লাভের কোনোই সম্ভাবনা নেই। মানুষকে ঊর্ধ্বমুখী করবার জন্য যে বৈদিক ছন্দ, তাকে এই বৃক্ষের পত্ররূপে বর্ণনা করা হয়েছে। এই বৃক্ষের মূলটি ঊর্ধ্বমুখী, কারণ তার শুরু হয়েছে এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ গ্রহলোক ব্রহ্মার অধিষ্ঠান রূপ ক্ষেত্র থেকে। কেউ যখন মায়ারূপ এই অব্যয় বৃক্ষটির সম্বন্ধে অবগত হতে পারেন, তখন তিনি তার বন্ধন থেকে মুক্ত হতে পারেন।
মুক্ত হওয়ার এই পন্থাটিকে ভালোভাবে উপলব্ধি করা উচিত। পূর্ববর্তী অধ্যায়গুলিতে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার নানা রকম পন্থা বর্ণিত হয়েছে এবং ত্রয়োদশ অধ্যায় পর্যন্ত আমরা দেখেছি যে ভক্তিযোগে পরমেশ্বর ভগবানের সেবা করাই সর্বোৎকৃষ্ট পন্থা। এখন ভক্তিযোগের মূলনীতি হচ্ছে জড়জাগতিক কর্মে অনাসক্তি এবং ভগবানের অপ্রাকৃত সেবার প্রতি আসক্তি। এই অধ্যায়ের শুরুতেই জড়জগতের প্রতি আসক্তির বন্ধন ছিন্ন করার পন্থা বর্ণনা করা হয়েছে। এই জড় অস্তিত্বের মূল ঊর্ধ্বমুখী, অর্থাৎ এই ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোকে মহত্তত্ত্বের জড়জাগতিক অস্তিত্ব থেকে তার শুরু হয়। সেখান থেকে গ্রহমণ্ডলী গ্রহমণ্ডলরূপী বিভিন্ন শাখা সারা ব্রহ্মাণ্ড জুড়ে ছড়িয়ে আছে। বৃক্ষটির ফল হচ্ছে জীবের কর্মফল, যেমন ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। এখন এই জগতে এমন কোনো বৃক্ষের অভিজ্ঞতা আমাদের নেই যার শাখা নিম্নমুখী আর উল মূল ঊর্ধ্বমুখী, কিন্তু সেই রকম কিছু আছে। সেই বৃক্ষ দেখতে পাওয়া যায় একটি জলাশয়ের ধারে। আমরা দেখতে পাই যে জলাশয়ের তীরে বৃক্ষগুলি শাখা নিম্নমুখী ও মূল ঊর্ধ্বমুখী হয়ে জলে প্রতিবিম্ব প্রতিবিম্বিত হয়। পক্ষান্তরে বলা যায় এই জড়জগতের বৃক্ষটি চিৎজগতের বাস্তব বৃক্ষটির প্রতিবিম্ব রূপ। জলে যেমন বৃক্ষের প্রতিফলন পড়ে, তেমনি চিৎজগতের প্রতিফলন পড়ে আমাদের কামনার উপর। প্রতিবিম্ব জড় আকাশে বস্তুর অবস্থিত অবস্থিতির কারণ হচ্ছে কামনা বাসনা। এই জড় অস্তিত্বের বন্ধন থেকে যে মুক্ত হতে চায় তাকে অবশ্যই পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এই বৃক্ষটি সম্বন্ধে যথার্থভাবে জানতে হবে, তাহলে তার বন্ধন থেকে সে ছিন্ন করতে পারে। এই বৃক্ষটি বাস্তব বৃক্ষটির প্রতিবিম্ব হওয়ার ফলে তার অবিকল প্রতিরূপ চিৎজগতে সব কিছুই আছে। নির্বিশেষবাদীরা মনে করে যে জড়জগৎরূপী এই বৃক্ষের মূল হচ্ছে ব্রহ্ম, আর সাংখ্য দর্শন অনুযায়ী সেই মূল থেকে প্রকৃতি ও পুরুষ, তারপর প্রকৃতির তিনটি গুণ, তারপর মহা পঞ্চ মহাভূত, তারপর দশেন্দ্রিয় মন আদির প্রকাশ হয়। এইভাবেই তারা সমস্ত জড়জগৎকে চব্বিশটি উপাদানে বিভক্ত করে। ব্রহ্ম যদি সমস্ত প্রকাশের কেন্দ্র হন, তাহলে এই জড়জগতের প্রকাশ হচ্ছে কেন্দ্র থেকে একশো আশি ডিগ্রি বা একটি অর্ধবৃত্ত, এবং অপর একশো আশি ডিগ্রি বা অপর অর্ধাংশ হচ্ছে চিৎজগৎ। জড়জগৎ যদি বিকৃত প্রতিবিম্ব হয়, তাহলে চিৎজগতে অবশ্যই সেই একই ধরনের প্রতিবিম্ব রয়েছে, কিন্তু তা রয়েছে বাস্তবিকভাবে। প্রাকৃত প্রকৃতি অব ভগবানের বহিরঙ্গা শক্তি এবং পুরুষ ভগবান স্বয়ং, এবং সেটি ভগবদ্গীতায় ব্যাখ্যা করা হয়েছে। এই প্রকাশ যেহেতু জড়, তাই তা অনিত্য, অস্থায়ী। প্রতিবিম্ব অস্থায়ী, কেননা কখনো কখনো তাকে দেখা যায়, আবার কখনো কখনো তাকে দেখা যায় না। কিন্তু তার উৎস যেখান থেকে প্রতিবিম্বটি প্রতিফলিত হচ্ছে তা নিত্য। সেই বৃক্ষের জড় প্রতিবিম্বটি কেটে বাদ দিতে হবে। যখন কেউ বেদ সম্বন্ধে জানেন বলে বলে বলা হয়, তখন জড়জগতের আসক্তি ছিন্ন করার বিষয়ে তিনি জানেন বলেই অনুমান করা হয়। এই পন্থা যিনি জানেন তিনি যথার্থ বেদজ্ঞ। বেদের কর্মকাণ্ডের প্রতি যে আকৃষ্ট, বুঝতে হবে যে বৃক্ষটির সবু সুন্দর সবুজ পত্রের প্রতি আকৃষ্ট। বেদের যথার্থ উদ্দেশ্য সম্বন্ধে সে অবগত নয়। বেদের উদ্দেশ্য উদ্দেশ্যটি পরম পুরুষ নিজের প্রকাশ করেছেন এবং সেটি হচ্ছে প্রতিবিম্ব। বৃক্ষটিকে কেটে বাদ দিয়ে চিৎজগতের বাস্তব বৃক্ষটি লাভ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।